আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি Rajib. Hit and run, Cachar জেলায় আবারও সংঘটিত হল হিট অ্যান্ড রানের ঘটনা। দ্রুতগতির বাহনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু যুবকের। ঘটনা সংঘটিত করে দ্রুত গতিতে পালিয়ে যায় বাহন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে পাঠিয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। রাতে শিলচর কুম্ভীরগ্রাম সড়কে সংঘটিত হল হিট অ্যান্ড রানের ঘটনা। বিমানবন্দর সড়কের ডুমুরঘাটে অজ্ঞাত পরিচয় বাহনের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে শিলচর ন্যাশনাল হাইওয়ের বাসিন্দা স্কুটি চালক রতন ভৌমিকের। জানা যায়, কুম্ভীরগ্রামের দিক থেকে স্কুটি নিয়ে রতন শিলচর অভিমুখে আসছিলেন। ডুমুরঘাট এলাকায় পৌঁছার পর বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগতির বাহনের সহিত মুখোমুখি সংঘর্ষ হয় স্কুটি চালক রতনের। এতে ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার। দুর্ঘটনা সংঘটিত করে দ্রুত স্থান ত্যাগ করে গাড়িটি। প্রচণ্ড শব্দ শুনে এগিয়ে আসেন মানুষ। স্কুটি সমেত সড়কের উপর যুবক পড়ে রয়েছে দেখে পুলিশে খবর দেন স্থানীয় মানুষ। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত স্কুটিটি নিজেদের হেফাজতে নিয়ে যায়। প্রথম অবস্থায় স্কুটি চালক যুবকের পরিচয় পাওয়া না গেলেও পরবর্তীতে দুর্ঘটনায় মৃত যুবক শিলচর ন্যাশনাল হাইওয়ের বাসিন্দা রতন ভৌমিক বলে শনাক্ত করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আজি এই আমাৰ ডুমৰঘাটৰ যিটো ব্ৰিজ আছে আমাৰ উধাৰবন্দৰ, এই ব্ৰিজ জাষ্ট মানে শিলচৰৰ পৰা অহাত যিটো ডুমৰঘাটৰ ব্ৰিজ আছে, জাষ্ট ক্ৰছ কৰিব লগা হৈছে, তাতে এটা এক্সিডেণ্ট হৈছে আজি। তাতে কি হৈছে, যাক জাগাত মানে স্পটেড হৈছে আৰু স্কুটিত আছিলে সেই মানুহজনটো। কিন্তু ঘটনা হ'ল আৰু ওচৰৰ যিবিলাক মানুহে কৈ আছে, সিহঁতে কৈ আছে কি আমাৰ শিলচৰৰ পৰা অহা এটা গাড়ী, চুইফ্ট গাড়ী, বগা ৰঙৰ চুইফ্ট গাড়ী, সি মানে এটা বিকট এটা শব্দ হ'ল আৰু তাৰপিছতো সিহঁতে দেখা পায় কি এইটো এই আমাৰ কুমৰিগাঁৱৰ হেৰিত টুৱাৰ্ডছ কুমৰিগাঁৱত তাতে গুচি গৈছে। তাৰপিছত দেখা পায় ইয়াতে এটা স্পট ডেড মানুহ আৰু এই হেৰিৰ লগত মানে স্কুটিৰ লগত। স্কুটিখন আমাৰ কুমৰিগাঁৱৰ পৰা আহি আছে আমাৰ হেৰিত উধাৰবন্দ টুৱাৰ্ডছ শিলচৰ।
তেওঁৰ মানে পৰিচয় জনা জানিব পৰা গৈছে?
এতিয়ালৈকে জনা নাই, আমাৰ পুলিচ এতিয়া আহি আহিছে, হেৰি ৰিকভাৰী কৰিলে আৰু এতিয়া আমাৰ এই এম্বুলেন্সত উঠাই লৈ গৈছে আৰু
বডিখন ক'ত পঠোৱা হৈছে এতিয়া?
এতিয়া আমি আমাৰ মেডিকেলত পঠোৱা হৈছে।